আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম পিজা ঘর, এই জান্নাত পিজা ঘরে। আগে আমি ব্লগস রায়হানে আপনার প্রতিনিয়ত ভিডিও দিতাম, আমার ওই চ্যানেলটি হ্যাক হয়ে গেছে। এই আমার নতুন চ্যানেলে আপনারা সবাই ভিডিও পাবেন আব্দুল্লাহপুরের। এখানে আসলে প্রতিদিন বিকেল 3টা থেকে রাত্রের 11টা পর্যন্ত আপনার এখানে লাইভ পিজা পাওয়া যায়। এটা হচ্ছে 12 ইঞ্চি পিজা, 12 ইঞ্চি পিজা 400 টাকা, আর 10 ইঞ্চি হচ্ছে 300 টাকা, আর 8 ইঞ্চি হচ্ছে 250 টাকা। এখানে রেগুলার বার্গার আছে, বার্গার হচ্ছে 80 টাকা, এই ছোট বার্গার হচ্ছে আপনার 50 টাকা, সাব স্যান্ডউইচ হচ্ছে 100 টাকা। আচ্ছা ভাই, আপনার দোকান কি কোনো বন্ধ থাকে ভাই? এই প্রতিদিন খোলা থাকে? প্রতিদিনের খোলা টাইম হচ্ছে বিকেল 3টা, বছরে একদিন খালি বন্ধ থাকে, এই কিসে কুরবানি ঈদের দিন, এছাড়া আর কোনো বন্ধ নাই। তা গাইস, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর এখানে লোকেশন আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।